আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিও টপিক হচ্ছে কিভাবে তোমরা দুই হাজার ছাব্বিশ সালের বাংলা ফার্স্ট পেপারের সাপ্লিমেন্ট ডাউনলোড করবে সেটা নিয়ে। বাংলা ফার্স্ট পেপারের সাপ্লিমেন্ট ডাউনলোড করতে আমাদের চলে যেতে হবে যে কোনো একটি ব্রাউজারে। আমি আমার মোবাইলের ডিফল্ট ব্রাউজারটি ইউজ করছি, তোমরা ক্রোম ব্রাউজার সহ অন্যান্য যে কোনো একটি ব্রাউজার ইউজ করতে পারো। ব্রাউজারে আসার পর তোমরা এখানে সার্চ করবে education blog twenty four dot com,
আচ্ছা।
then search করবে। সার্চ করার পর তোমাদের সরাসরি ওয়েবসাইটটির ভিতরে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর তোমরা এডুকেশন ব্লগ নামে এখানে লেখা পাবে। এই লেখার সাথে সার্চ একটা আইকন পাবে, এই সার্চ আইকনে তোমরা ক্লিক করবে। সার্চ আইকনে ক্লিক করার পর আমার এই কিবোর্ডে যে লেখাটা রয়েছে এটা তোমরা কপি করে পেস্ট করে দিবে। এই লেখাটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে কপি করে জাস্ট এখানে সার্চ করবে। তারপর লেখা পেস্ট করার পর সার্চ করবে। সার্চ করার পর তোমাদের মাঝে সেই বাংলা সাপ্লিমেন্টটি চলে আসবে। দেন এখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা একটু নিচে স্ক্রল করবে। এটা কিভাবে ডাউনলোড করবে? ডাউনলোড করার জন্য আমাদের এখানে পাঁচটি লিঙ্ক রয়েছে। এই লিঙ্কগুলোর যে কোনো একটিতে এটি রয়েছে। হয়তো একটিতে ক্লিক করলে তুমি সরাসরি ড্রাইভ লিঙ্ক পেয়ে যাবে, না হলে অন্য একটি পেজে তোমাকে নিয়ে যাবে, সেখান থেকে তুমি আবার পাঁচটি লিঙ্ক আসবে, সেখান থেকে একটিতে তুমি অবশ্যই ড্রাইভ লিঙ্ক পেয়ে যাবে। আমরা এখানে চেষ্টা করে দেখি কোনটা আছে। সাপোজ আমি তিন নম্বরটা ক্লিক করছি। এই যে তিন নম্বরটা ক্লিক করার পর দেখো আমাদের আরেকটি পেজে নিয়ে এসেছে। পেজে নিয়ে আসার পর আমরা আবার নিচে একটু স্ক্রল করব। এখান থেকে আবার আরো পাঁচটি অপশন চলে এসেছে। এই পাঁচটির মধ্যে আমরা আবার যে কোনো একটিতে ক্লিক করব। ধরো একে ক্লিক করলাম, একে ক্লিক করার পর কোনো ড্রাইভ লিঙ্ক আসলো না। আবার দুয়ে ক্লিক করব, না আসবে না বা আসবে। এখন আমরা তিন এখন আমরা তিনে ক্লিক করে দেখি আসে কিনা, তিনেও নেই। এবার চারে এবং সর্বশেষ পাঁচ, পাঁচও নেই। আমরা আবার তিনে ক্লিক করব, মানে যে কোনো একটাতে তুমি পেয়ে যাবে। এই যে তিনে ক্লিক করার পর আমরা ড্রাইভ লিঙ্ক পেয়ে গেছি। জাস্ট এখান থেকে খুব সহজে আমরা ডাউনলোড করতে পারবো। এখান থেকে পিডিএফটি ডাউনলোড করতে আমাদের এখানে যে ডাউনলোড আইকন রয়েছে এখানে ক্লিক করতে পারি, আর এখানে যে ডাউনলোড আইকন রয়েছে এখানে ক্লিক করতে পারি। আমরা যে কোনো একটাতে ক্লিক করলেই হবে।
এখানে তোমরা জাস্ট সিম্পলি ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা ডাউনলোড অপশন পাবে, এখান থেকে সরাসরি ডাউনলোড করে নিতে পারবে। দেখতে পাচ্ছ ডাউনলোড হচ্ছে। আমি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ডাউনলোড করলাম না, এটা আপাতত রেখে দিলাম। এখন কথা হচ্ছে ডাউনলোড করার পর আমরা যদি পিডিএফটি ওপেন করার সময় যদি কোনো পাসওয়ার্ড চাই তখন কি করব? ডাউনলোড করার পর তো আমরা নর্মালি পিডিএফটি ওপেন করবোই, যদি পাসওয়ার্ড না থাকে তাহলে তো আমরা ওপেন করে পড়তে পারবোই। কিন্তু যদি কোনো পাসওয়ার্ড চাই তখন আমরা প্রথমে সার্চ করেছিলাম না education blog twenty four dot com, সেটাই আমরা সেই পাসওয়ার্ডের জায়গায় লিখে দিব। লিখে দেওয়ার পর আমরা সেটি ওপেন করতে পারবো। যেমন education blog twenty four dot com, এটা কপি করে পাসওয়ার্ডের জায়গায় দিয়ে দেবে, তাহলেই ওপেন করতে পারবে। আর তোমরা যদি কিভাবে যদি পাসওয়ার্ড চাই সেটা বসাবে সেই সংক্রান্ত ভিডিও চাও, আমি অবশ্যই তোমাদের জন্য নিয়ে আসবো। আজকের ভিডিওতে আমি দেখালাম না, কারণ ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তাই দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।